আসসালামু আলাইকুম, Recipes By Tasnim আপনার সবাইকে স্বাগতম। আজকে আমি করেছি বিস্কুট, একদম দোকানের মতো পারফেক্ট বিস্কুট কিভাবে করবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আমার বিস্কুটগুলো দেখে বুঝতেই পারছেন কতটা পারফেক্ট হয়েছে, যদিও এগুলো একটু নরম হয়ে গেছে, তারপরে কতটা পারফেক্ট হয়েছে। তার জন্য প্রথমে আমি একটি বাটিতে একটা ডিম দিয়ে সেটা ফেটিয়ে নিয়েছিলাম। তার মধ্যে পরিমাণ মতো আমি চিনি দিয়ে খুব ভালো মতো এইটা আমি গুলে নিয়েছি। গুলে দেখুন একদম যখন একদম চিনি আর ডিমটা একদম গুলে গেছে পারফেক্ট, তখন সেই মুহূর্তে আমি দিয়েছি স্বাদ মতো লবণ আর 1 চামচের মতো সুজি। তারপরে দিয়ে দিয়েছি হাফ কাপের মতো আমি ময়দা। এই ময়দার পরিমাণ কিন্তু পরে কিন্তু কম বেশি করতে পারবেন আপনি। যখন দেখবেন ডোটা একদম পাতলা হয়ে গেছে তাহলে ময়দার পরিমাণটা বাড়িয়ে দেবেন। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম গুঁড়া দুধ আর একটুখানি। তারপরে এর মধ্যে যে ডিমের গন্ধ যাতে না আসে তার জন্য আমি দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। তারপরে এগুলো দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি আবার 2 টেবিল চামচের মতো রান্নার তেল। দেওয়ার পরে যেহেতু এটা আমি চকলেট বিস্কুট বানাচ্ছি তার জন্য আমি এখানে কোকো পাউডার দিয়ে দিলাম। কোকো পাউডার দিয়ে আবার খুব ভালো মতো আবার এই সবগুলো উপকরণ মথে নিলাম। মথে নেওয়ার পর দেখুন কালারটা একদম চকলেট চকলেট কালার চলে এসেছে। এখন এগুলো আমি রেস্টে দেব কিছুক্ষণের জন্য। রেস্ট দেওয়ার পর কিন্তু এরকম নরম থাকবে না, শক্ত শক্ত হয়ে যাবে। যখন শক্ত শক্ত হয়ে গেছে দেখুন, তারপরে এগুলো আমি সুন্দরভাবে আপনি শেপ দিয়ে নিচ্ছি। শেপটা কিন্তু আপনাদের ইচ্ছা মতো আপনারা দিবেন, যেরকম ইচ্ছা সেরকম। তারপরে এই যে দেখুন আমি সুন্দর সুন্দর করে এরকম শেপ দিয়ে নিচ্ছি। শেপ দেওয়ার পরে কিন্তু আমি আবার এটা একটা কাটা দিয়ে সুন্দর করে সাইজ করে নিয়েছিলাম, নয়তো একটা ছোট বড় হয়ে যাবে, তার জন্য সেটা দেখানো হয়নি। কিন্তু আপনারা ইচ্ছে মতো শেপ দিতে পারেন, আপনাদের নিজের ইচ্ছে মতো। আর যখন এই বিস্কুটটা তৈরি করবেন তখন কিন্তু হাতে তেল লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু আরও ভালো হবে। এই যে দেখুন আমার বিস্কুটগুলো, সবগুলো বিস্কুট প্রায় বানানো শেষ। আর আজকে এই বিস্কুটগুলো আমি কিন্তু চুলায় তৈরি করে দেখাবো। আপনারা চাইলে কিন্তু ওভেনেও করতে পারেন। আজকে আমি একদম সহজ উপায়ে চুলায় করে করে দেখাবো। দেখুন আমার সবগুলো বিস্কুটের শেপ দেওয়া হয়ে গেছে। আর এই প্লেটে আমি আগে থেকে তেল ব্রাশ করে রেখেছিলাম। আপনারা কিন্তু অবশ্যই তেল ব্রাশ করবেন এই প্লেটে, যে প্লেটে দিবেন। তারপরে এই বিস্কুটের ওপরে আমি একটু যে কালো কালো কুকিজের মতো পাওয়া যায় ওগুলো দিয়ে দিয়েছিলাম, সেগুলো ভিডিও আমার করা হয়নি তার জন্য। যখন আমি এটা পরে দিয়েছিলাম মনে ছিল না, তার জন্য আমি আর সেই ভিডিওটাও করতে পারিনি গো। আর চুলার হিটটা কিন্তু একদম লো রেখেছিলাম। একটা বড় কড়াইয়ের মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে এটা আধা ঘন্টার মতো একদম লো হিটে আমি করে নিয়েছি। দেখুন আমার বিস্কুটগুলো কতটা পারফেক্ট হয়ে গেছে।
আর আমি যেহেতু বললাম যে পরে কুকিজের এইগুলো দিয়েছি, তার জন্য আমার দেখাতে পারিনি। এই যে দেখুন একদম পারফেক্টভাবে হয়েছে, অতটা কিন্তু পুড়েও যায়নি। আর যেহেতু এটা তৈরি করা তার জন্য এরকমই হবে। দেখুন আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।